আসসালামু আলাইকুম। আমি জানি আজকে কারো ইনস্টাগ্রাম আইডি হচ্ছে না, কিন্তু এই ভিডিও দেখে যদি আইডি না হয়, আপনার এমবি আমি ফেরত দিয়ে দিব। আমাদের গ্রুপে নিয়মিত মেথড দেওয়া হয়, আমার হাই রেট এবং হাই রিপোর্ট দিয়ে থাকি। যে কোনো সমস্যায় আমাকে মেসেজ করুন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। আজকে যেহেতু মেইল দিয়ে আইডি হচ্ছে না, তাই নাম্বার দিয়ে ইনস্টাগ্রাম আইডি খুলব। I D ninety five percent live থাকবে, কোড আসবে কারেন্ট বরাবর। ট্রাই করে দেখেন, কাজ না হলে একটা গালি দিয়ে চলে যান। যে সকল অ্যাপস প্রয়োজন সব আমাকে মেসেজ করলে পেয়ে যাবেন। তবে আইডি অবশ্যই আমাকে দিতে হবে, নাহলে পরবর্তীতে কোনো প্রকার সাপোর্ট পাবেন না। প্রথমে আইপি ভ্যানিশ ভিপিএনটি কানেক্ট করে নেবেন। অবশ্যই কানাডা সার্ভার সিলেক্ট করবেন, কানাডা ছাড়া হবে না।
এবার টেলিগ্রামে বটে ঢুকবেন, বট লিঙ্ক ইনবক্সে পেয়ে যাবেন। এবার যেই দেশের নাম্বার দেখানো হয়েছে সেই দেশের একটি নাম্বার নিয়ে কপি করে নেবেন।
এবার এই অ্যাপটি ওপেন করে নেবেন। উপরে থ্রি ডট আইকনে ক্লিক করলে অনেকগুলো অপশন আসবে। দুই নম্বর মোবাইল অপশনে টাচ করলে ইনস্টাগ্রাম ওপেন হয়ে যাবে। এবার সাইন আপ করবেন। এবার মোবাইল নাম্বারটি দিয়ে নেক্সট করবেন। এবার তিন থেকে পাঁচবার I don't receive the code এবং রিসেন্ড কনফার্মেশন কোডে ক্লিক করবেন। তারপর বট ওপেন করে দেখবেন কারেন্টের গতিতে কোড এসে গেছে। এবার একটি পাসওয়ার্ড দিয়ে নেবেন, অবশ্যই তারিখ রাখবেন শেষে। তারপর একটি জন্ম তারিখ দিয়ে নেবেন, এইটিন প্লাস। তারপর যে কোনো একটি ইউজার নেম দিয়ে নেক্সট করে দিবেন। ইউজার নেমটি অবশ্যই কপি করে নেবেন। এবার যা যা আসবে সব স্কিপ করবেন। দেখেন, আইডি খোলা হয়ে গেছে, কিন্তু এখন টু এফ এ করা যাবে না, কারণ আমরা একটা নাম্বার দিয়েই বিশ থেকে তিরিশটা আইডি খুলব। কিভাবে খুলবেন দেখেন। প্রথমে ক্লোন অ্যাপটি ওপেন করে একটি ইনস্টাগ্রাম ক্লোন করে নেবেন। এরপর লগইন অপশনে ক্লিক করবেন। এবার যেই আইডিটা খুললেন সেটির নাম্বার অথবা ইউজার নেমটা এখানে বসাবেন। তারপর পাসওয়ার্ডটি দিয়ে লগ করে নেবেন।
এখন আইডিটা যদি সাসপেন্ড হয়ে যায়, ভয়ের কিছু নেই। নাম্বারে একটি কোড পাঠাবেন, টেলিগ্রাম বট থেকে কোডটি নিয়ে আসবেন। এবার কোডটি দিলে লগ ইন হয়ে যাবে। এরপর টু এফ এ তো সবাই করতে পারেন, এটা তো আর বলতে হবে না। তবে আমি আপনাদের একটি অ্যাপ দিব, যেটার মাধ্যমে এক সেকেন্ডে ম্যাজিকের মতো টু এফ এ কোড বসাতে পারবেন। টু এফ এ কিটা কপি করে নেবেন, তারপর নেক্সট বাটনে ক্লিক করবেন। সিক্রেট অ্যাপটিতে ফিঙ্গারপ্রিন্ট অপশনে এক সেকেন্ড চেপে ধরলেই দেখবেন অটোমেটিক কোড এসে গেছে। এবার কোডটি দিয়ে দিলে টু এফ এ হয়ে যাবে। এবার সব কেটে দিবেন। শিট তো সবাই সাজাতে পারেন। ইউজার পাসওয়ার্ড টু এফ এ দিয়ে শিট সাজাবেন। এবার ইনস্টাগ্রামে ঢুকে উপরে যেই নামটা আছে ওখানে ক্লিক করলে অ্যাড অ্যাকাউন্ট আসবে। তারপর ক্রিয়েট আ নিউ অ্যাকাউন্টে চাপ দিবেন, ইউজার নেমটি কপি করে নেবেন। এবার একটি পাসওয়ার্ড দিয়ে নেক্সট করে দিবেন। তারপর কমপ্লিট সাইন আপে ক্লিক করে দিবেন। দেখেন, আইডি খোলা হয়ে গেলে কিন্তু নাম্বার লাগলো না, আগের নাম্বার দিয়েই হয়ে গেল। এবার সেম নিয়মে টু এফ এ করে নেবেন। এভাবে যতক্ষণ পর্যন্ত নাম্বার চাইবে না ততক্ষণ পর্যন্ত আইডি খুলতেই থাকবেন, কোনো নাম্বার লাগবে না। এভাবে আইডি খুললে রিপোর্ট আসে নাইনটি ফাইভ পার্সেন্ট এবং আইডি খুলতে সময় লাগবে সর্বোচ্চ পঞ্চাশ সেকেন্ড। ভিডিওটি কাজে আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আইডি সেল দেওয়ার জন্য জয়েন করুন আমাদের টেলিগ্রাম চ্যানেলে।